আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের মাঝে অবশেষে চলে আসলাম লাইভের মধ্যে প্রতিদিনের মতো, আমার প্রতিদিনের লাইভের মতো আলহামদুলিল্লাহ আজকেও চলে আসলাম। আজকে কিন্তু একটু দেরি হয়ে গেল আমার লাইভে। প্রতিদিন আমি সন্ধ্যা সাতটা বিশ মিনিটে লাইভে আসি, আমি আজকে কিন্তু আটটার পরে লাইভে এসেছি। আলহামদুলিল্লাহ সময় ছিল না, একটু কাজে ব্যস্ত ছিলাম। তো আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে অবশেষে প্রতিদিনের নিয়মিত কিন্তু আমি চলে আসতেছি আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ প্রতিদিন সন্ধ্যা সাতটা বিশ মিনিট ইনশাল্লাহ লাইভ চলবেই চলবে ইনশাল্লাহ, সন্ধ্যার পর লাইভে চলবেই চলবে। তো অবশ্যই নতুন একটা তথ্য আপনাদের মাঝে শেয়ার করার জন্য আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে চলে আসলাম। নতুন তথ্যটি পেতে অবশ্যই সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আজকে কথা বলবো আমাদের বর্তমান ইউটিউব কিছু সম্পর্কে কথাবার্তা বলবো। আপনারা যদি সবাই একটু যুক্ত হয়ে যেতে পারেন তাহলে হয়তো আলোচনাটা করতে পারি। সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আজকের লাইভটা হবে একটা ফেসবুকের নতুন একটা তথ্য নিয়ে, ফেসবুকের একটা তথ্য নিয়ে। বর্তমান কিন্তু এটা আমাদের কাল দুই একদিনের মধ্যে কিন্তু আপডেটটা এসেছে। সেই আপডেট তথ্যটা কিন্তু আমাদের অবশ্যই যারা যারা মনিটাইজেশন পেয়েছেন, নতুন করে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, আশা করি তাদের কিন্তু জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ভাই। যদি আপনি ওই বিষয়টা না জানেন তাহলে কিন্তু হয়তো অনেকে কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে আসতে পারে। তাই আমি আপনাদেরকে বলতেছি আপনারা সবাই যে যেখান থেকে আসেন একটু লাইভে যুক্ত হয়ে যাবেন, কারণ নতুন পরামর্শটুকু, নতুন যে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপডেট এসেছে ইউটিউবের মধ্যে, সেই ইউটিউবের গুরুত্বপূর্ণ এবং যে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশন যে মেসেজটা এসেছে, সেই মেসেজটা যদি আপনারা না পান, যদি হয়তো অনেকেই কিন্তু হতাশ হয়ে যাবেন, অনেক চিন্তিত রয়েছেন। আমাদের বর্তমান যে একটু ফেসবুকের মধ্যে যে একটা সমস্যা এসেছে, হয়তো অনেকে পেয়ে গেছে সমস্যাটা, কিন্তু অনেকে পা নাই, অল্প হয়তো আপনারাও আসতে পারে এই সমস্যাটা। তা সমস্যাটা আসলে কি করবেন এবং আপনাদের করণীয় কি, সেই আজকের মূল বিষয় হবে সেটা। আমাদের যারা কন্টেন্ট মনিটাইজেশন আছে, বিশেষ করে যাদের পেয়েছি, তাদের যেই সমস্যাটা আছে, সেই সমস্যাটা যদি আসে বা এসে থাকে, কি সমস্যাটা আসলে, সেই সমস্যাটা কি জিনিস অনেকে কিন্তু পায় নাই। যারা যারা পাইছেন সমস্যাটা, সেই সমস্যার সমাধান কিন্তু আমি আজকে লাইভের মধ্যে আপনাদেরকে দিয়ে দিব। হয়তো আমি আপনাদেরকে স্ক্রিনশটের মধ্যে মধ্যে দেখাতে পারতেছি না এই কারণে যে, কারণ এই সমস্যাটা আমার এখনো আসে নাই, হয়তো আসতে পারে। তো আমি আপনাদেরকে আমার কথার মাধ্যমে আপনাদেরকে জানাতে চেষ্টা করব। যদি আপনারা ধৈর্য সহকারে আজকে লাইভে থাকেন তাহলে কিন্তু আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব ফেসবুকে বর্তমান যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তাদের মধ্যে কিন্তু একটা সমস্যা আসতেছে, এটা আপডেটের কারণে আসতেছে। সেই আপডেটের কারণে কি সমস্যাটা আসতেছে এবং আসলে কি করবেন, এটা কিভাবে চলে যাবে, এখন কি কাজ ছেড়ে দেবেন? সেই তথ্যটা আমি আপনাদের মাঝে ভাই শেয়ার করবো ভাই। গুরুত্বপূর্ণ একটা বিষয়, গুরুত্বপূর্ণ একটা ফেসবুকের বিষয় ভাই। এটা কিন্তু বর্তমান অনেকের কাছ কিন্তু অনেকের কাছে একটা গা হয়ে দাঁড়িয়েছে ভাই একটা। তো আজকের মূল বিষয় হবে, আপনার ফেসবুকে যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে ওই সমস্যাটা কি সমস্যাটা আসতেছে দুই একদিন, কালকে কিন্তু ভাই হাজার হাজার মানুষ কিন্তু পেয়েছে ভাই এই সমস্যাটা। এই সমস্যাটা কিন্তু সম্মুখীন দুই একদিনের মধ্যে কিন্তু হাজার হাজার মানুষ হয়েছে ভাই। অনেক টেনশনের মধ্যে রয়েছে মানুষ, অনেক টেনশনের মধ্যে রয়েছে বা একটি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি অনেক কষ্ট করে, বা একটি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, অনেকটা সেট আপ পাইছি, এত এটা কিন্তু এমনিতে কেউ পায় নাই, অনেক পরিশ্রম করার পরে পাইছে। এখন যদি এই সমস্যাটা আসে, আমরা কিন্তু অনেকে কিন্তু কাজ ছেড়ে দেওয়ার জন্য রেডি হয়ে গেছি। আজকে কথা বলবো আপনাদের বর্তমান দুই একদিনের মধ্যে যে সমস্যাটা কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে এসেছে, সেটা হচ্ছে আপনার কন্টেন্ট মনিটাইজেশন সাসপেন্ড করে দিচ্ছে ভাই। কন্টেন্ট মনিটাইজেশন সাসপেন্ড করে দিচ্ছে। রিকমেন্ডেশনের মধ্যে গিয়ে আপনি চেক করে দেখেন, রিকমেন্ডেশনের মধ্যে গিয়ে আপনি চেক করে দেখুন আপনার মনিটাইজেশন টুলসটা তারা কিন্তু সাসপেন্ড করে দিচ্ছে ভাই, সাসপেন্ড করে দিচ্ছে। এটা কেন দিচ্ছে, এটা কাদেরকে দিচ্ছে? এটা দিচ্ছে একমাত্র যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। অনেক বড় বড় সেলিব্রিটিকে কিন্তু এই সমস্যাটা দিছে, আপনাকেও দিবে না বা দেবে এরকম কোনো ফেসবুকে জানাই নাই। এটা কিন্তু সবাই এবং অনেকে কিন্তু পাবে, হয়তো আপনার ভাগ্য থাকলে কিন্তু না পেতে পারেন, কিন্তু হয়তো আপনার কিন্তু পেয়েও যেতে পারেন। এই সমস্যাটা আসলে আপনার যে কন্টেন্ট মনিটাইজেশন যে সাসপেন্ড, এটা যদি আসে, এটা দূর করতে কিভাবে দূর করবেন? ঠিক আছে, তো আজকের কথা বলতেছি যে আপনার দুই একদিনের মধ্যে যেটা আপডেট এসেছে সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সাসপেন্ড। তো সাসপেন্ডটা আমরা কিন্তু অনেকে টেনশন করতেছি, এটা আমরা কিভাবে দূর করব। এটা দূর করার কোনো ওষুধ নাই। এক নাম্বার, এটা দূর করার কোনো ওষুধ নাই। আমি আপনাদের সাফ বলে দিচ্ছি, কন্টেন্ট মনিটাইজেশন সাসপেন্ডের কোনো ওষুধ নাই। এটা কেন আসতেছে, মূল বিষয় হচ্ছে এটা কেন আসতেছে, এটা তো আমাদের ভিডিওতে কোনো সমস্যা নাই, তারপরেও কেন আমাদের কন্টেন্ট মনিটাইজেশনটা সাসপেন্ড করে দিচ্ছে? আসলে কন্টেন্ট মনিটাইজেশনটা সাসপেন্ড করে দেওয়ার কারণ হচ্ছে যে আমাদেরকে অনাহারে অনাবিল একদম মানে হাজার হাজার মানুষকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা ফেসবুক আমাদেরকে দিয়ে দিয়েছে। ফলোয়ার এক হাজার, দুই হাজার, তিন হাজার, দশ হাজার টাকার থাকলেও কিন্তু এটা কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু আমাদেরকে গণহারে দিয়ে দিছে। দিয়ে দেওয়ার কারণে ইউটিউবকে এই ফেসবুক কিন্তু এটা এটাকে আরেকটা আপডেট করতে চাই, আর একটু আপডেট করতে চাই, মানে এটাকে এই যে কন্টেন্ট মনিটাইজেশনটা দিছে, এটা আপডেট দিছে, কিন্তু এটা সেটিংস করে দেয় নাই। সেটিংসটা করবে, এই সেটিংসটা করতে গিয়ে আমাদের এই সমস্যাটা আসতেছে। আপনারা বুঝতেছেন তো আমার কথাগুলো, আপনারা কি বুঝতেছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। আবার বলে দিচ্ছি আমি, ফেসবুক আমাদেরকে ডিসেম্বর মাসের আগে থেকে ডিসেম্বর মাসের পর রমজান মাসে এসে আমাদেরকে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিছে। এটা দিছে মানে এটা আমাদেরকে আপডেট দিছে। অনেকে কিন্তু আগে আমরা অনেক সেট আপ পাইছি, কিন্তু দুই হাজার পঁচিশ সালের পর, বিশেষ করে রমজানের পর থেকে আমরা কোনো আর সেট আপ পাই নাই, শুধু কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছি। এটা কিন্তু ফেসবুক কিন্তু একেবারেই সেটিংসটা করে দেয় নাই। আমাদের সামনে আগস্ট মাস, আগস্ট মাসে কিন্তু আমাদেরকে এটা একেবারেই একেবারে একটা লক করে দেওয়া হবে, মানে সেটিংসটা একেবারে লক করে দেওয়া হবে। আমরা যে কোনো সময় আমাদের পেজের উপযুক্ত হলে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবো। ভিডিও যদি কোনো ধরনের সমস্যা না থাকে আমাদের কোনো সমস্যা আসবে না। এর কারণে কিন্তু আমাদের এই সমস্যাটা আসতেছে। আপনারা হয়তো আমার কথাগুলো বুঝতেছেন, একটু জানাবেন, বুঝতেছেন কি না একটু আমার কমেন্ট করে জানাবেন। তো এই যে সমস্যাটা আসতেছে, আমরা কিন্তু অনেকে কিন্তু কাজ ছেড়ে দিচ্ছি। আমাদের সমস্যাটার কারণে কিন্তু আমরা অনেকে কাজ ছেড়ে দিচ্ছি। আমি আপনাদেরকে বলবো, আপনারা ফেসবুকে যে কোনো সমস্যা, ফেসবুকে যে কোনো সমস্যা আসুক না কেন, আপনারা নিচের দিকে আসবেন না, আপনারা নিচের দিকে আসবেন না, হতাশ হবেন না। আজান দিছি, একটু সময় করতেছি, আজান হচ্ছে তাই একটু অপেক্ষা করতেছি, আপনারা একটু লাইভে থাকেন, আজান হচ্ছে।
তো আমরা যে মূল বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করতেছি সেটা হচ্ছে আমাদের মনিটাইজেশন নিয়ে, কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আমরা কিন্তু আলোচনা করতেছি। আমাদের যে সাসপেন্ডটা হয়ে যাচ্ছে মনিটাইজেশনটা, সেটা নিয়ে আমরা আলোচনা করতেছি। তো আমরা যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে আমাদের অনেকে আমরা হতাশ হয়ে কাজ ছেড়ে দিচ্ছি। আমাদের ফেসবুকে যে আমাদের কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছি, এত কষ্ট করে আমরা কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছি, এটা ফেসবুক সাসপেন্ড করে দিছে, আমি আজ কাজ করবো না, কাজ ছেড়ে দিচ্ছি, হয়তো এটা ঠিক হবে না। বাই, যেমন সমস্যা তেমন সমাধান আছে। সমস্যা যেমন ফেসবুক থেকে নিজের, আমি একটা কথা আপনাদেরকে বলতেছি, আপনি যদি কোনো সমস্যা না করেন, আপনার ভিডিওতে যদি কোনো সমস্যা না থাকে, ফেসবুক যদি অটোমেটিকলি একটা সমস্যা আপনাকে ধরিয়ে দেয়, আপনি ধৈর্য ধরে কাজ করুন, এটা অটোমেটিকলি আপনার ওই সমস্যাটা চলে যাবে। কাজ ছেড়ে দেবেন না ভাই, কাজ ছেড়ে দেওয়াটা ভালো না। আপনি কষ্ট করতেছেন, কষ্টের ফলটা আপনি হান্ড্রেড পারসেন্ট পাবেন। শুধু ধৈর্য আর আপনার চেষ্টা, সে যদি আপনি যদি চেষ্টা করেন ভাই, সাফল্য অবশ্যই খুঁজে পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি আপনাদেরকে বলতেছি, আপনারা ভাই যে কোনো প্ল্যাটফর্মে সময় দেন, যে কোনো প্ল্যাটফর্মে সময় দেন, সমস্যা আসুক, কোনো সমস্যা নাই। আপনার ইউটিউবে হোক, ফেসবুকে হোক, যে কোনো প্ল্যাটফর্মে সমস্যা আসুক, কোনো সমস্যা নাই। আপনি নিয়মিত কাজ করে যান, সমস্যা সমাধান ফেসবুক যেমন দিছে আপনাকে, তেমন ফেসবুক নিজের হাতে ওটা তুলে নেবে। আপনার কাজ হচ্ছে কন্টিনিউ কাজ করা। ভাই, প্রতিনিয়ত যারা আমার প্রতিনিয়ত যারা ইউটিউব ফেসবুকের সম্পর্কে যারা আপডেট সম্পর্কে ভিডিও পেতে চান প্রতি মুহূর্তে, আপনারা আমাদের সাথে থাকুন। ইনশাল্লাহ আমরা যতটুকু পারি আপনাদের মাঝে শেয়ার করতে চেষ্টা করব। সবাই যদি ধৈর্য ধরে দেখেন ভাই, যদি আপনার ধৈর্য ধরে না দেখেন তাহলে হয়তো এটা আমরা আপনাদের মাঝে শেয়ার করতে পারি না। যদি আপনারা ভিডিও দেখেন, কমেন্ট করেন, তাহলে আমরা আগ্রহী হই যে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করার জন্য। তাই আমি আপনাদেরকে বলবো, অনুরোধ করে বলবো, আপনারা জেনে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পেজটি ফলো করেন নাই, অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রত্যেক দিন লাইভে সন্ধ্যা সাতটা বিশ মিনিটে লাইভ হবে, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আর প্রতিদিন সন্ধ্যা সাতটায় আমার লং ভিডিও আপলোড হবে। প্রতিদিন ফেসবুক ইউটিউব সম্পর্কে তথ্যগুলো আমি দিয়ে থাকবো ইনশাআল্লাহ। প্রতিদিন সন্ধ্যা সাতটায় একটু দেখে সবাই দেখে যাবেন।
তো যারা যারা কষ্ট করে এতক্ষণ পর্যন্ত যারা আমার লাইভের মধ্যে যুক্ত আছেন, যুক্ত হয়েছেন বা যুক্ত হবেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এত পর যারা লাইভে পরবর্তীতে আসবেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই একটু লাইভের মধ্যে জয়েন হয়ে যাবেন। সবাই একটু যুক্ত হয়ে যাবেন লাইভের মধ্যে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন একটু লাইভটা শেয়ার করে দেবেন সবাই। ওরা দুরা কমেন্ট করুন একটু সবাই, সবাই একটু ওরা দুরা কমেন্ট করুন আর লাইভটা একটু শেয়ার করে দেন সবাই। আজকের যে মূল বিষয়টা আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম, সবাই একটু দেখে আসবেন। আর যারা যারা ফেসবুকে অল্প সময়ের মধ্যে বেশি ফলোয়ার বাড়াতে চান, যারা যারা ফেসবুকে অল্প সময়ের মধ্যে ফলোয়ার বাড়াতে চান, আপনাদের জন্য একটা লং ভিডিও আপলোড করা হয়েছে আজকে। ওই লং ভিডিও আপনারা একটু দেখে আসবেন। আমার একজন প্রিয় সামিত ভাই চলে আসছে, সামিত ভাই টু জিরো, কেমন আছেন একটু জানাবেন। সামিত ভাই টু জিরো হাই, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। এমডি মিরাজ হাই, এমডি মিরাজ ভাই চলে আসছে, এমডি মিরাজ ভাই লিখেছেন হাই, কেমন আছেন একটু জানাবেন। এমডি মিরাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন একটু জানাবেন। এমডি মিরাজ ভাই কেমন আছেন জানাবেন, কোন জায়গা থেকে আমার আজকে ইউটিউবে লাইভে যুক্ত হয়েছেন একটু জানাবেন। এমডি মিরাজ ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আমার ফুলের ভালোবাসা রইল আমার লাইভের মধ্যে কষ্ট করে যুক্ত হওয়ার জন্য। আমার এমডি মিরাজ ভাই লিখেছেন ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আমার মিরাজ ভাইয়ের জন্য দোয়া ও ভালোবাসা রইল। এমডি মিরাজ ভাই ইউটিউবে কাজ করেন কিনা একটু জানাবেন। এমডি মিরাজ ভাই আপনি ইউটিউবে কাজ করেন কিনা একটু জানাবেন। আপনার ইউটিউবে সাবস্ক্রাইব কত, আপনি কি মনিটাইজেশন পাইছেন কিনা একটু জানাবেন প্রিয় ভাই। এমডি মিরাজ ভাই লিখেছেন দেখতেছি নারায়ণগঞ্জ থেকে। প্রিয় ভাই অসংখ্য ধন্যবাদ, আপনি নারায়ণগঞ্জ থেকে আমার আজকের লাইভের মধ্যে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ জানাই ভাই। এত কষ্ট করে আপনার মূল্যবান সময় আমার আজকের ইউটিউবে লাইভের মধ্যে সময় দেওয়ার জন্য আপনাকে আমার পক্ষ থেকে লাল ফুলের শুভেচ্ছা রইল ভাই, প্রিয় ভাই। আমার প্রিয় মিরাজ ভাই আপনি কি ইউটিউবে কাজ করেন কিনা একটু জানাবেন প্রিয় ভাই। ইউটিউব ফেসবুকে কাজ করেন কিনা একটু জানাবেন আমার মিরাজ ভাই। সব সময় সবাইকে ভালোবাসা দেওয়া হবে। Thank you so much, thank you so much. আমার সামিদ ভাই, এমডি মিরাজ ভাই, thank you so much, thank you so much.
এমডি মিরাজ ভাই লিখছেন, ভাই আমি ইউটিউবে কিছু করি না, এমনিতে টাইম পাস। আলহামদুলিল্লাহ। আপনি কি ফেসবুকে কাজ করেন? আমার এমডি মিরাজ ভাইকে আমি একটু পরামর্শ দিব, আমার এমডি মিরাজ ভাইকে আমি একটু উৎসাহিত করব। এমডি মিরাজ ভাই, আপনি কি ফেসবুকে কাজ করেন কিনা একটু জানাবেন। এমডি মিরাজ ভাই একটু ইউটিউবে কাজ করেন কিনা একটু জানাবেন প্রিয় ভাই। আপনাকে একটু উৎসাহিত করতে চাই আমি কিছু একটা করার জন্য। ভাই আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ভাই চট্টগ্রাম। আমার বাসা হচ্ছে চট্টগ্রাম। এমডি মিরাজ ভাই, আপনি কি ফেসবুকে কাজ করেন কিনা একটু জানাবেন প্রিয় ভাই। আমার মিরাজ ভাই একটু জানাবেন। আমি ফেসবুক থেকে এমনি আইডি খোলা আছে, এমনি পোস্ট ছাড়া আছে। আলহামদুলিল্লাহ। আমার আজকে এমডি মিরাজ ভাইকে আমি একটু কথা বলবো। এমডি মিরাজ ভাই, ফেসবুক ইউটিউব সবাই এমনিতে টাইম পাস করে। ফেসবুক ইউটিউব মানুষ এমনিতে টাইম পাস করে দেয়। যদি এমনিতে পাস না করে আপনি একটা কাজ করুন। আমি আমার এমডি মিরাজ ভাইকে বলবো, আপনার ইউটিউবে যে ফেসবুকে যে আইডিটা রয়েছে ওইটা আপনি formation mode professional mode on করে আপনি একটা ফেসবুক পেজ খুলুন। আমার প্রিয় এমডি মিরাজ ভাইকে আমি যে কথাগুলো বলতেছি আশা করি শুনতেছেন। আপনি ফেসবুক আইডিটা আপনি প্রফেশনাল মোড অন করে আপনি ওখানে একটা ফেসবুক পেজ খুলুন। একটা ফেসবুক পেজ খুলে আপনি কন্টিনিউ ভিডিও আপলোড করুন, কন্টিনিউ ফটো আপলোড করুন, কন্টিনিউ টেক্সট আপলোড করুন এবং পাশাপাশি একটা ইউটিউব চ্যানেল খুলবেন। একটা পাশাপাশি একটা ইউটিউব চ্যানেল খুলবেন। এর ফেসবুকে যে ভিডিওটা আপনি আপলোড করবেন, ফেসবুকে যে ছবিটা আপনি আপলোড করবেন, সেই ছবিটা সেই ভিডিওটা আপনি ইউটিউবে আপলোড করে দেবেন। দেখবেন আপনার ফেসবুকের পাশাপাশি ইউটিউবে চলবে, আপনার ফেসবুকে চলবে। আমার এমডি মিরাজ ভাইকে বলবো, আপনি ভাই সময় টাইম পাস না করে আপনি ফেসবুক ও ইউটিউবে একটু সময় দেন, একটু সময় দেন ভাই, কাজ করুন ভাই, আপনার সময়। আমার প্রিয় এমডি মিরাজ ভাই লিখে হোম ভাই শুনতেছি। জি অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আপনাকে যে পরামর্শটুকু দিয়েছি ওই পরামর্শটুকু আপনি ভাই কাজ করুন। ফেসবুকে ও ইউটিউবে আপনি আমায় যে পরামর্শটুকু দিয়েছি ইনশাল্লাহ কাজ করুন।
আশা করি আমার এমডি মিরাজ ভাই আমার কথাগুলো শুনতে পাইছেন, আশা করি শুনতে পাইছেন ইনশাল্লাহ। আমি প্রত্যেকটা লং ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি, প্রত্যেকটা লং ভিডিও ভাই ইনশাল্লাহ, প্রত্যেকটা লং ভিডিও আপনাদের শিক্ষণীয় বিষয় নিয়ে। আমার এমডি মিরাজ ভাই হয়তো কিভাবে Facebook I D professional mode on করবে সেটা হয়তো জানেন না। কালকে আমি সন্ধ্যা সাতটায় একটা ভিডিও আপলোড করব, কিভাবে ফরমেশন মোড অন করতে হয় সে সম্পর্কে একটা তথ্য আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। অপেক্ষা করবেন ইনশাল্লাহ, ওই ওই অনুযায়ী আপনি ফরমেশন মোড আপনি আইডিটা অন করবেন এবং ওখানে একটা ফেসবুক পেজ খুলে আপনি ভিডিও আপলোড করবেন ইনশাল্লাহ, কিছু একটা করতে পারবেন ভাই। সময় নষ্ট না করে ভাই আপনি ফেসবুক ইউটিউবে কাজ করুন ভাই, সময় নষ্ট করার কোনো দরকার নেই। আমরা তো এমনিতে ভাই আমরা কাজ করতেছি ভাই, এমনিতে তো আমরা টাইম পাস করে দিচ্ছি, ওই টাইমটা যদি আমরা ইউটিউবে ফেসবুকে দিই তাহলে কিছু একটা আমরা করতে পারবো। আমার ভাই লিখেছেন, ভাই আমি কাজ করি ওটা সময় দিতে পারি না, বুঝছো? আমার এমডি মিরাজ ভাইকে বলবো ভাই সময় দিতে পারে না এরকম কোনো মানুষ নাই। আমি বলছি আপনি এখানে পঞ্চাশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, দশ ঘন্টা সময় দিতে হবে তা নয় ভাই। আপনি ফেসবুক পেজের মধ্যে ভিডিও আপলোড করে রাখবেন, ভিডিও আপলোড করে রাখবেন, আপনার সময় অনুযায়ী আপনার ভিডিও আপলোড হয়ে যাবে। আমার মিরাজ ভাইকে বলবো অবশ্যই আপনি ভিডিও আপলোড করে রাখবেন, আপনার সময় অনুযায়ী কিন্তু আপনার ভিডিওটা আপলোড হয়ে যাবে। আপনি একই টাইমে কিন্তু একই সময় একইভাবে কিন্তু আপনি ইউটিউবেও একই টাইমে আপনি ভিডিও আপলোড করে রাখবেন, ওখানে অপশন থাকবে, ভিডিও আপলোড করার অপশন থাকবে, তারিখ থাকবে, টাইম থেকে ওই টাইম তারিখ অনুযায়ী আপনি ভিডিও আপলোড করবেন। প্রিয় ভাই অবশ্যই একটু লাইভে থাকবেন ইনশাল্লাহ, একটু লাইভে থাকেন, আমি আসতেছি ইনশাল্লাহ।
এই কে হইছে না ও এসে আর ফাঁসা হমায়ুম
Fasai bara দিতে হে হে এরা ফাঁসা বারা।
আর ফাঁসা হমায়ুম ফুন হমায়ুম ফেট হমায়ুম বদা হমা বদা হমা বদা হমা।
ইনশাল্লাহ ভাই মিরাজ ভাই আপনি লাইভে ইনশাল্লাহ পরবর্তী কথা হবে ইনশাল্লাহ। আজকে লাইভটা কেটে দিচ্ছে, আজকে সময় নাই, একটু কাজ দিতে হবে। ইনশাল্লাহ পরবর্তীতে ইনশাল্লাহ কথা হবে আপনার লাইভের মধ্যে ইনশাল্লাহ। কালকে লাইভে আসবেন ভাই মিরাজ ভাই, কালকে লাইভে আসবেন ইনশাল্লাহ, গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের মাঝে শেয়ার করবো। আমার মিরাজ ভাইকে বলতেছি অবশ্যই কালকে লাইভের মধ্যে আসবেন ইনশাল্লাহ, আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা।